প্রাণপ্রিয় একমাত্র দর্শক, Desh e Golpo অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানাই। আমি আর স্বল্প কিছুক্ষণ শুটিং করব। প্রতি পর্বের মতন আজও আমার সঙ্গে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। আমাদের আজকের অতিথির নাম নজমুল হোসেন। উপমহাদেশের সবকিছুর উপর তিনি মহাবিরক্ত। আমি ওনাকে আরো বেশি বিরক্ত করে অনুষ্ঠান শেষ করার চেষ্টা করছি। Desh e Golpo অনুষ্ঠানে আমাদের সাথে আলোচনায় যোগ দিতে চাইলে ফোন করুন 0042069 নম্বরে। সমালোচনা করতে চাইলে যা খুশি আজে বাজে কথা লিখে SMS করুন যে কোনো নম্বরে।
আচ্ছা, একটা কথা বলুন, রাতে আপনার ঘুম কেমন হয়?
রাত কেন, আমার তো সারাদিনই মোটামুটি ঘুম হয়।
উফ, আমার অবস্থা একেবারে খুবই কাহিল। যতই রাত বাড়ে ততই আমার ঘুম কমে।
তো খুবই দুঃখের বিষয়, তো রাতে না ঘুমিয়ে কি করেন?
মানে রাতে না ঘুমিয়ে রাস্তায় বেড়াতে ইচ্ছে করে।
আচ্ছা আচ্ছা, তো একটা কাজ করুন, আমার আসলে পাড়ায় বেশ কয়েকদিন ধরে নাইট কার্ডটা চলে গেছে। আপনি আমাদের বাসায় পাড়ায় এসে যদি কিছুদিন একটু টহল দিতেন।
এই আমি নাইট গার্ড হতে যাবো কেন?
হ্যাঁ, না মানে আপনার তো রাতে ঘুরতে ইচ্ছা করে, আর আমাদের বাসা পাড়ায় এসে ঘুরলে তাহলে দুজনেই কাজ শেষ যেত আর কি।
এই রাতে ঘুরতে ইচ্ছে করে কারণ ওই সকাল থেকে রোদের মধ্যে ঘুরতে একদম ইচ্ছে করে না। আচ্ছা, আমি কি ড্রাকুলা হয়ে যাচ্ছি নাকি?
ড্রাকুলা না, চোর হচ্ছেন। চোর ছাড়া রাত্রেবেলা বের হবে কে?
এটা কি বলছেন?
ঠিকই বলছি, নাইট গার্ডেরও চাকরি করবেন না, আবার রাস্তায় ঘোরাঘুরি করবেন, এটা চোরের স্বভাব।
হঠাৎ করে এসব বাজে কথা বলছেন কেন?
আপনাকে বিরক্ত করতে চাচ্ছি।
অনেক ধন্যবাদ, আমাকে বিরক্ত করার মহান ইচ্ছে আপনার আছে, সেই জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আপনি বিরক্ত হলে শো ছেড়ে চলে যাবেন, আমিও একটু আগে আগে ছুটি নিয়ে বাসায় যেতে পারবো।
কিন্তু আমি তো এখন আর যাচ্ছি না।
কেন, আপনি বিরক্ত হননি?
বিরক্ত হয়েছি, প্রচন্ড বিরক্ত হয়েছি, এতই বিরক্ত হয়েছি যে আমি শেষ পর্যন্ত দেখে যেতে চাই এই অনুষ্ঠান।
এটা কিভাবে কেমন হলো?
আপনি আর আমাকে কি বিরক্ত করবেন? ওই আমার বাড়ির কেয়ারটেকার মহা ফাঁকিবাজ বিদায় করে দিয়েছি। তারপর ওই যাওয়ার দিনও আমাকে বিরক্ত করে গেল।
কি করেছে?
কি করেছে মানে, সে মহা ফাঁকিবাজ আমাকে বলল, ভালো ভালো কথা লিখে একটা সার্টিফিকেট দিন।
দিয়েছেন?
দিয়েছি এবং লিখেছিলাম সে একজন ভালো ফাঁকিবাজ,
জি।
সে চেয়ারে বসে ভালো করে রাতের ডিউটি দেওয়ার সময় ঘুমাতে পারে। আর আর ওই তাকে বাজার করতে দিলে সে খুব ভালো করে টাকা সরাতে পারে।
আপনি আসলেও অনেক ভালো একটা সার্টিফিকেট দিয়েছেন।
যত সব বিরক্তিকর।
এই বিরক্ত করার জন্য একটা ফোন চলে এসেছে। হ্যাঁ দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ভাই, আমার বাসার সামনে একটা ছোট আম গাছ আছে।
খুব ভালো, আম হলে আমার জন্য পাঠিয়ে দিন।
সে না হয় দেব, কিন্তু সমস্যা হলো প্রতিদিন সন্ধ্যার পর সেই আম গাছের মগডালে একটা ভূত এসে বসে, আমাকে ভয় দেখায়। আমি কি গাছটা কেটে ফেলবো?
না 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 না, সেটা ঠিক হবে না। আপনি বরং একটা কাজ করুন, গাছের মগডালটা আপনি সামান্য চেঁচে সুচালো করে দিন। এবার দেখি কোন বেটা ভূত কিভাবে আপনার মগডালে বসে।
গাছের মগডালে বসে ভূত ভয় দেখাবে, আরে এটা কি মগের মুল্লুক নাকি? হ্যাঁ
না না না, মগের মুল্লুক না, তবে ভূতটা মনে হয় উল্লুক টাইপের, তাহলে গাছে বসবে কেন?
আচ্ছা ইয়ে ভালো কথা, এই অনুষ্ঠানে আপনি একাই কি প্রেজেন্টার? হ্যাঁ, আর কেউ নেই?
না, আর কেউ নেই। আর কে যন্ত্রণা ভোগ করবে বলুন?
ভালো ভালো, আপনি প্রেজেন্টার থাকলে আমাদের জন্য খুবই ভালো।
কেন,
মানে একটা কিছু করে ফেলবো, মানে আপনাকে নিয়ে, মানে আপনাকে নিয়ে একটা কিছু করে ফেলবো, একটা কিছু।
কি কি করে ফেলবেন? না, একটা কিছু মানে কি?
হাজার হোক আপনি তো মিডিয়ার লোক।
আমি মিডিয়ার খুবই অসহায় লোক, আমাকে দিয়ে কোনো কিছুই হবে না এই ফালতু শো ছাড়া।
খামোখা এতক্ষণ ধরে সময় নষ্ট করলাম, যাই।
সেটাই তো। না না, একা এখনো যান না, আমি দর্শককে বিদায় দিই, তারপরে যান। দর্শক, দেশি গল্প আপনাদের অনুষ্ঠান, তাই আপনাদের জীবনের যাবতীয় অবাস্তব সমস্যা আমাদের ইমেল করুন, আমরা অবশ্যই আপনাদের সমস্যার বাস্তব সমাধান দেব। এছাড়া মজার ভিডিও, ছবি, চিঠি, SMS, গল্প, কবিতা, উপন্যাস, বাজারের লিস্ট, যা কিছু মজার তাই আমাদের কাছে পাঠান। আমাদের ঠিকানায় চিঠি লিখুন প্রযোজক Deshi Golpo, Desh TV, Karnaphuli media point, 70 শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, মালিবাগ, ঢাকা 1217। ইমেল deshigolpo@desh.tv। এই অনুষ্ঠানের প্রতিটি ঘটনা ও বক্তব্য কাল্পনিক, জীবিত, মৃত অথবা অর্ধমৃত কারোর সাথে কোনো মিল নেই। যদি কেউ কোনো মিল খুঁজতে চান তবে নিজ দায়িত্বে খুঁজবেন। ধন্যবাদ। এত কিছু বলার পরেও আমাদের কথা বা আচরণে যদি কেউ মনে কষ্ট পান, সেটাও নিজ দায়িত্বে পাবেন। দেশি গল্প নিয়ে আপনার বিভিন্ন দাবি দাওয়া পেশ করুন ফেসবুকে দেশি গল্প গ্রুপে। আমরা সেই দাবির কোনোটাই পূরণ করব না। আর দেশি গল্প শুধু দেশ টিভিতেই হয়, আমাদের কোথাও কোনো শাখা নেই। ওয়ান পিস মেড, কারিগর ডেড।